আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আসলাম তা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ সুপারিশ নির্বাচিত জাল সনদধারীরা। আসলে মানুষ কতটা বোকা হলে এরকম কাজ করতে পারে যে যেখানে জানে যে এখানে জাল সনদ দিলে তার কোনোভাবেই চাকরি নিশ্চিত হবে না, তারপরও তারা কি করতেছে, জাল সনদ ব্যবহার করতেছে। জাল সনদের জন্য এত অভিযান, এত কিছু চালাচ্ছে, তারপরও এই বোকামি করতেছে ওরা। আসলে দেখেন মানুষের বোকামির শেষ পর্যায়ে আসলে কোন জায়গায় যেয়ে পৌঁছায়। তাহলে পঞ্চম গণবিজ্ঞপ্তি সুপারিশেও নির্বাচিত জাল সনদধারীরা, তাদের সম্পর্কে আজকে আমরা জানবো কারা কারা জাল সনদধারী, যারা জাল সনদের মাধ্যমে আপনারা আবেদন করছে এবং কিভাবে আবেদন করছে সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো শুরু করছি আজকের এই ভিডিও। বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে প্রতিষ্ঠানের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষক পদে নিয়োগ জারি করা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করে কয়েকজন জাল সনদধারী প্রার্থী নির্বাচিত হয়েছেন। চূড়ান্ত সুপারিশের আগে প্রার্থীদের সনদ যাচাই বাছাই তা ধরা পড়েছে। যদিও নির্বাচিত হলেও তারা চূড়ান্ত সুপারিশ পাবেন না বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্মকর্তারা। এদের কারণে আসলে পঞ্চম গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ দেরি হয়ে যাবে। জানা গেছে, নতুন ছিয়ানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগের জন্য জারি করা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত বাইশ হাজার প্রার্থীর কাছ থেকে সনদ সংগ্রহ করে যাচাই বাছাই করে ntrca. যাচাই বাছাই নির্বাচিত কয়েকজন শিক্ষক নিবন্ধনে জাল সনদধারী চিহ্নিত হয়েছেন। তবে নির্বাচিত হওয়ার তালিকায় জাল সনদধারীদের সংখ্যা কত তা এখনো নিশ্চিত করা যায়নি। জানতে চাইলে ntrca এর শিক্ষাগত তথ্য ও শিক্ষা মান শাখা নিয়োগ সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করা এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত প্রার্থীদের মধ্যে থেকে থেকেও কয়েকজনকে পাওয়া গেছে যারা জাল সনদধারী। তারা রোল নম্বর দিয়ে আবেদন করে নির্বাচিত হলেও জাল সনদের বিষয়টি সনদ যাচাই ধরা পড়েছে। কতজন কতজন জাল সনদধারী শনাক্ত হয়েছেন এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, কয়েকটি টিম সনদ যাচাইয়ের কাজ করছে, চূড়ান্ত রিপোর্ট এখনো প্রস্তুত না হওয়ায় সংখ্যা বলা সম্ভব হচ্ছে না। তবে জাল সনদ বা অন্যের রোল নম্বর ব্যবহার করে আবেদন করে কেউ নির্বাচিত হলে তারা চূড়ান্ত সুপারিশ পাবেন না। জাল সনদেও কিভাবে নিয়োগের জন্য তারা নির্বাচিত হয়েছেন তা জানতে চাইলে তিনি বলেন, সাধারণত কোনো একজন নিবন্ধিত প্রার্থীর রোল নম্বর ও তিনি কোন বেচে নিবন্ধিত এসব তথ্য সংগ্রহ করে অসৎ ব্যক্তিরা জাল সনদ তৈরি করেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রার্থীর নামও একই থাকে।
তারা কিরকম ভাবে সাহস পাইছে যেখানে সনদ যাচাই করা হবে, তারপরে সনদ যাচাইয়ের জন্য তারা সনদ যাচাইয়ের আবেদন দিয়ে আসছে। আসলে মানুষ কতটা বোকা হইলে এই ধরনের কাজ করতে পারে যে এখানে যাচাই করা হবে ওইখানে তারা জাল সনদ দিয়ে আসে। তবে বাবা মায়ের নাম ও অন্যান্য তথ্য যাচাই করে আমরা নিশ্চিত হতে পারি কোন সনদটি জাল ও কোনটি সঠিক। কেউ যখন শিক্ষক নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ কোনো প্রার্থীর সনদ জাল করে আবেদন করেন, তখন ntrca এর সার্ভারে উত্তীর্ণ প্রার্থীর রোল নম্বরটি শনাক্ত হয়। তথ্যে মিল থাকায় হয়তো আসল প্রার্থী আবেদন করেছেন বলে সার্ভার রিড করে, ফলে কম্পিউটার সিস্টেমও বিভ্রান্ত হয়ে তাদের নির্বাচিত করে। তবে পরে যাচাই বাছাই অন্যান্য তথ্য দেখে জাল সনদের বিষয়টি নিশ্চিত হওয়া যায়। ntrca এর কর্মকর্তারা বলেছেন, জাল সনদের বিষয়টি বিষয়ে জিরো টলারেন্সের নীতি ঘোষণা করা হয়েছে। কোনো প্রার্থী জাল সনদ নিয়ে শিক্ষকতা করতে পারবেন না, সে সুযোগ নেই। শিক্ষা প্রতিষ্ঠানে কারো সনদ সম্পর্কে সন্দেহ থাকলে প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে তা ntrca কার্যালয়ে পাঠাতে হবে। কোনো শিক্ষক জাল সনদধারী বলে শনাক্ত হলে তাদের বিরুদ্ধে মামলা করতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠান প্রধানকে বলা হয়। সার্বিক বিষয়ে জানতে চাইলে ntrca সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, জাল সনদধারী কয়েকজন নির্বাচিত প্রার্থী নির্বাচিত হয়েছেন বলে জানতে পেরেছি। যাচাই বাছাই তারা ধরা পড়েছেন বলে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানিয়েছেন। চূড়ান্ত রিপোর্ট না পাওয়ায় এখনো মোট কতজন শিক্ষক জাল সনদ নিয়ে নির্বাচিত হয়েছেন তা বলা যাচ্ছে না। তবে জাল সনদধারী প্রার্থীরা চূড়ান্ত সুপারিশ পাবেন না। এর আগে চতুর্থ গণবিজ্ঞপ্তিতেও জাল সনদধারী একশো তেইশ জন প্রার্থী নির্বাচিত হয়েছিলেন, যাচাই বাছাই তারা বাদ পড়েছেন।